মুসলিম মহিলারা, ও আমার সোনামণি আম্মা জানেরা, যারা দূর দূরান্ত থেকে ডক্টর আশরাফ সিদ্দিকী অনলাইন রেডিওতে বসে, অথবা আমাদের মেমোরি কার্ডে বসে, অথবা আমাদের বিভিন্ন ওয়াজ মাহফিলে বসে, পর্দার অন্তরালে থেকে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করার সুযোগ না পেয়ে যারা বসে রয়েছেন, আমার আম্মা জানেরা, আপনাদের ক্ষেত্রে পরবর্তী স্টেপ আসতেছে। আমার আল্লাহ বলবেন, আমার ওলিদের ছাত্ররা যাও যাও যাও, আমার ওলিদের কথা কবুল করলাম, আমার নবীর কথা কবুল করলাম, আমি তাদের সাথে আমার ওলিদের ছাত্রদেরকে জান্নাত নসিব করলাম। ও হাসরবাসী, আল্লাহর বান্দিরা, আজকে জাহান্নামে যাচ্ছ কেন? জীবনে কি কোনোদিন, দ্বিতীয় স্টেপ, জীবনে কি কোনোদিন একটিবার, অনেক মহিলা বলবে, আল্লাহ, কোন আল্লাহর ওলির ছাত্র কেমনে হব? আমি তো মহিলা, অলিরা তো পুরুষ, পুরুষের কাছে কেমনে যাব? মহিলা বা পুরুষ যারা অলি আউলিয়ার সাথে ছাত্র হতে পারে নাই, তাদেরকে আল্লাহ বলবেন, এ মহিলারা, কোন আল্লাহর ওলির কথা কি কোনোদিন কানে পড়েছিল? কোনদিন কোন হক্কানি আলেম ওলি আউলিয়া তাদের কথা কি কানে পড়েছিল? তাদের কথাগুলি কি তোমরা শুনেছিলে? তোমরা কি শ্রোতা হয়েছিলে? শ্রোতা হয়েছিলে? শ্রোতা যদি হয়ে থাকো, আমার নবী বলেছে, কুনু আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন, হয় তোমরা আলেম হও, নয়তো বা মুতাআল্লিম ছাত্র হও। ছাত্র হতে পারো না, এতে কি হয়েছে? তুমি কি শ্রোতা হতে পেরেছো? মহিলারা পর্দার অন্তরাল থেকে বলবে, আল্লাহ, আমরা পর্দার মধ্যে ছিলাম, ওখান থেকে আপনার অমুক অমুক অলির কথা আমরা শুনেছি। আল্লাহ বলবেন, যাও যাও, আমার অলিরা আজকে জান্নাতে চলে যাচ্ছেন। আমার অলিগণ আমার কাছে অ্যাপ্লাই করেছেন, যারা আমার কথা শুনেছিল, যারা আমার ছাত্র ছিল, যারা আমাকে মহব্বত করেছিল, ও আল্লাহ, ওই মানুষগুলি ছাড়া আজকে আমি জান্নাতে যাব না। ও আল্লাহ, আপনার হাবিবি তো বলেছেন, পৃথিবীতে যার সাথে যার আল্লাহর জন্য ভালোবাসা হয়, আলমার উমামান আহাব্বা, যার সাথে যার আল্লাহর জন্য ভালোবাসা হয় তার সাথে তার হাসর হবে। ও মালিক, ও খলিক, ও আমার রব, নবীজির হাদিস তো ছিল আপনার বাণী, আপনার ওহী ছাড়া তো আমার নবী একটি কথাও বলেন নাই। আপনি বলেছিলেন আল্লাহওয়ালাদের সাথে ভালোবাসা হলে আল্লাহওয়ালার সাথে হাসর হবে, জান্নাত হবে। আজকে যেই মানুষগুলির ব্যাপারে আপনার নবী বলেছিলেন, আও মুতাআল্লিমান, ছাত্র হও, আও মুস্তামিআন, শ্রোতা হও, আও মুহিব্বান, অথবা তোমরা তাদের ভালোবাসার মানুষ হয়ে যাও। ও আল্লাহ, যেই মানুষগুলি আমার ছাত্র ছিল ওদেরকে ছাড়া জান্নাতে যাব না।
সুবহানাল্লাহ জোরে কর। আমার আল্লাহ বলবেন, আমার ওলিদের ছাত্ররা যাও যাও যাও, আমার ওলিদের কথা কবুল করলাম, আমার নবীর কথা কবুল করলাম, আমি তাদের সাথে আমার ওলিদের ছাত্রদেরকে জান্নাত নসিব করলাম। মুস্তামিআন যারা, মুস্তামিআন যারা, মুস্তামিআন যারা, শ্রোতা মণ্ডলী যারা, তাদের ক্ষেত্রে আল্লাহ পাক এই কথা বলবেন, ও মুসলিম মহিলারা, ও আমার সোনামণি আম্মা জানেরা, যারা দূর দূরান্ত থেকে ডক্টর আশরাফ সিদ্দিকী অনলাইন রেডিওতে বসে, অথবা আমাদের মেমোরি কার্ডে বসে, অথবা আমাদের বিভিন্ন ওয়াজ মাহফিলে বসে, পর্দার অন্তরালে থেকে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করার সুযোগ না পেয়ে যারা বসে রয়েছেন, আমার আম্মা জানেরা, আপনাদের ক্ষেত্রে পরবর্তী স্টেপ আসতেছে, আও মুস্তামিআন। আল্লাহ বলবেন, শ্রোতা মণ্ডলী পুরুষ মহিলা কোথায়, যারা আমার অলিদের শ্রোতা হয়েছিল, যারা আমার অলিদের শ্রোতা হয়েছিল। আজকে দেশ বিদেশ থেকে আমাদের দেখা হচ্ছে না, ছাত্র হওয়ার সুযোগ পাচ্ছেন না, কিন্তু বিদেশ থেকে ইন্টারনেট রেডিওর মাধ্যমে হলেও, আমাদের মেমোরি কার্ডের মাধ্যমে হলেও, ডক্টর আশরাফ সিদ্দিকী সুন্নি ওয়াজ বগুড়া এই ওয়েবসাইটের মাধ্যমে হলেও আপনি আমার ওয়াজ শুনতে পাচ্ছেন। যদি আল্লাহ দয়া করে আমাদেরকে ওলির মর্যাদা দিয়ে দেন, বিশ্বাস রাখুন, পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন, আপনি আমাদের সাথে জান্নাতি হবেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহ হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
আল্লাহ রব্বুল আলামিন বলবেন, রে শ্রোতা মণ্ডলী পুরুষ মহিলা, যাও যাও জান্নাতে যাও। কারণ আমার নবীজির বুখারীর হাদিস, আমি তো কখনো নবীর হাদিসকে অমান্য